হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠু, মিঠু রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন কত সুন্দর পারফেক্ট দোকানের মতো দানাদার সন্দেশ হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে গ্যাস না জেলে এত সুন্দর পনির দিয়ে বাড়িতে সন্দেশ বানানো যায়। এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, মিষ্টির দোকানের কালাকাঁদকেও হার মানিয়ে দেবে। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই সন্দেশটা বানাতে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এই গ্রেটারে করে আমি গ্রেট করে নিচ্ছি প্রথমে। দেখুন এই ধরনের হবে। দেখুন পনিরটা আমি সবটাই গুঁড়ো করে নিয়েছি। দেখুন মিক্সিতে আমি 3 চামচ চিনি নিয়ে নিচ্ছি। কয়েকটা এলাচ ফাটিয়ে বীজগুলো আমি চিনির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন আমার গুঁড়োটা হয়ে গিয়েছে। এখন এই চিনির এই পাউডারটা আমি পনিরের ওপর দিয়ে দেব। এখন আমি 1 বাটি মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 2 চামচ নারকেল গুঁড়ো দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন আমি সব উপকরণগুলো মেখে নিচ্ছি। জল বা দুধ কিছুই আমি অ্যাড করিনি, জল দুধ ছাড়াই খুব সুন্দর মাখা যাবে।
দেখুন জল দুধ ছাড়াই কত সুন্দর মাখা গিয়েছে। এখানে আমি প্লাস্টিকের একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা থালা বা কেকের মোল্ড যে কিছু নিয়ে ব্যবহার করতে পারেন, তাতে কোনো আসে যায় না। সেই দোকানের মতোই সন্দেশটা হবে। এই পনিরের ডোটা আমি চামচে করে ভালো করে টিফিনে সেট করে নিচ্ছি। দেখুন দোকানে যেমন সন্দেশ বসায় সেই ধরনেরই বসিয়ে নিয়েছি। দেখুন কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এই সন্দেশের ওপর আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেইগুলো আমি দিয়েছি, আপনারা চাইলে অন্য ড্রাই ফ্রুটস দিতে পারেন। যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি সেগুলো আমি চামচে করে বসিয়ে নিচ্ছি যাতে না ঝরে যায়। এখন আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। দেখুন 1 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এই সন্দেশগুলো কেটে নেব।
ওই তো, একটু উঠাও, আর একটু উঠাও।
দেখুন সন্দেশগুলো আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই সন্দেশটা দোকানের সন্দেশের থেকে কোনো অংশে কম হবে না, নরম পারফেক্ট দানাদার সন্দেশটা হয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন এই সন্দেশটা হয়েছে। আর আমার এই চ্যানেলে আপনারা নতুন যদি হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।